বাবা, দালালগুলো কি লাফালাফি শুরু করেছে ও। হ্যাঁ, ও দালালগুলো, ওই ওই দালাল বুড়িগুলো, আমরা তো নয় বুড়ি হয়ে গেছি, তা তোরা তো ছুরি বাবা। এত লাফানোর কি আছে? পড়ে গিয়ে কোমর ফোমর ভেঙে যাবে, হাত পা ভেঙে যাবে, মাথা ফেটে যাবে, কে দেখবে তখন? একটারও তো মনে হয় স্বামী টামি দেখে না, দেখে দেখলে পরে এইরকম ভিডিও করার সময় মনে দেখতে পায় না। ও ভগবান, সত্যি বাচ্চার মায়ের কোনো ইয়ে নেই, তাল জ্ঞান হুস টুস কিছু নাই, বাবা কোনো আপডেট দিল না, দালালগুলো লাফালাফি করে মরছে। আরে একটু চুপ কর বাবা, একটু চুপ কর তোরা। তো চলো বন্ধুরা, চলে এসেছি কিছু কথা বলার জন্য। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। কি বলবো বলো, কি বলবো আজকে কিছু কথা এই দালালগুলো, এই পাতি দালালগুলোকে নিয়ে বলতে এলাম। দালালগুলোকে নিয়ে আমি সাধারণত ভিডিও করি না, আজ পর্যন্ত করিনি। কি করবো এদের নিয়ে, এদের যে জ্বলে যায়, জ্বলন বুড়ি পরন বুড়ি কী সব নাম এদের বাবা। আমি এদের দেখি না খুব একটা, বিশ্বাস করো, কারণ আমি নিজেই এই কন্ট্রোভার্সি ভিডিওটা খুব কমই করি, কিন্তু আজকে আর না বলে থাকতে পারলাম না। অসম্ভব ব্যাপার, এরা যা শুরু করেছে না, এরা মানে কি বলবো, সংসারটা যদিও বা হতো, যদি হতো তাহলে এদের জন্য হলো না। এক হচ্ছে দিদি, বাবা দিদি ভাইয়ের হাত ধরেছিল প্রথমে গিয়ে, ব্যাস ওই কালমহির হাত ধরা মানে সেখানে শেষ। আচ্ছা, তারপরে গিয়ে পড়লো কে? এই ছুঁচো চামচিকে বাঁদুর যেগুলো আছে ওয়াইটিতে সেইগুলো। বাপরে বাপ, যেখানেই খাদ্য পেলো সেখানেই দৌড়ে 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 চলে গেল। এরা হচ্ছে এই দেখবে ইঁদুর টিঁদুর সবসময় দেখবে ড্রেনে, বা চালের গোডাউনে, আলুর বস্তার মধ্যে, আর পাশে এইসব জায়গায় গোডাউনে গোডাউনে এইসব জায়গায় ঘুরে বেড়ায় হচ্ছে এইসব ইঁদুর বাঁদুর ছাদুরগুলো। সত্যি আমি এদের দেখলে অবাক হয়ে যাই। ছেলে কি করবে, বাচ্চাটা মার কাছে যাবে কি বাবার কাছে যাবে তার কোনো ঠিক ঠিকানা এখনো পর্যন্ত মাও দেয়নি, বাবাও দেয়নি। মা তো অন the way করে রেখে দিয়েছে 6 মাস ধরে, আজকে বাচ্চাটা রাস্তায় দাঁড়িয়ে আছে। বলো, 6 মাস ধরে আজকে আমাদের সোনা বাবা কৃষাণু রাস্তায় অন the way. ওরে বা, সে কোন রাস্তা দিয়ে কোন দিক দিয়ে আসছে? আমার মনে হয় প্রথমে যেখানে ছিল সেখান থেকে প্লেনে উঠেছে, না জাহাজে উঠেছে, জাহাজে করে আসছে আসছে আসছে, জাহাজ এখনও সমুদ্র থেকে নদীতে এসে নোঙর করতে পারেনি, বুঝেছো? হ্যাঁ, যাচ্ছে তো যাচ্ছে, এখনও পর্যন্ত ডকে উঠতে পারেনি। সেই জাহাজ থেকে নামবে, তারপরে উঠবে প্লেনে, একটা প্লেন থেকে নামবে, আবার ওখানে খানিকক্ষণ স্টে করে আবার আরেকটা প্লেনে উঠবে। অন the way তো এরকম করেই হয় বলো। একদিনে চলে আসবে বাচ্চা ওখান থেকে ওইটুকুনি, 2 ঘন্টা 2.5 ঘন্টা খুব বেশি হলে, তাও না, তাও না। তো সেইখানে দাঁড়িয়ে বাচ্চা অন the way, 6 মাস ধরে শুনে যাচ্ছে অন the way. তো অন the way যখন আছে, তো এইগুলো এত লাফালাফি করছে কেন? একজন আজকে কমেন্ট করেছে, তুমি যত তাড়াতাড়ি পারো নিয়ে আসো, বাবা কত দেরি করছো, যেন ওদের বাড়ির বাচ্চা রাস্তায় হারিয়ে গেছে, খুঁজে খুঁজে পেয়ে নিয়ে আসছে। মানে এত ন্যাকামো করে না, কিছু আছে আঁতেলগুলো, নিজেদের সন্তানের খোঁজ খেয়াল রাখে না মনে হয় তারা, অসম্ভব। রাখলে পরে এই অন্যের বাচ্চাকে দেখার এরা টাইম পায় কোথা থেকে বলো দেখি? হ্যাঁ, নিজের বাচ্চাকে দেখবে, খাওয়া দাওয়া করাবে, ঘুম পাড়াবে, তা স্কুল পাঠাবে, কলেজ পাঠাবে, এই সব করবে না অন্যের বাচ্চা অন the way, নাকি অন্যের বাচ্চা তার বাপের কাছে ভালো নেই, তার ঠাকুমা দেখে না, মাছ দেয় না, ডিম দেয় না, মারধর করে, খেতে দেয় না, দরজা বন্ধ করে রাখে, এই সব দেখতে দেখে বেড়ায়। নিজের বাচ্চাগুলোর খেয়াল রাখবে বাবা, বড় হয়ে গেছে তো কি হয়েছে, তাদেরও তো খেয়াল রাখার দরকার পড়ে। ঘরে শ্বশুর শাশুড়ি আছে না নেই? আমার মনে হয় সেগুলোও নেই এদের, বুঝেছো? তাই জন্য এরা অন্যের শ্বশুর শাশুড়ি, অন্যের বাবা মা, অন্যের দেওয়ার ননদ যা নিয়ে পড়ে থাকে। আমার মনে হয় এগুলো সব খেদানে মাল, বুঝেছো তো, একদম খেদানে বুড়ি। হ্যাঁ, তো এই জলন বুড়িকে নিয়ে নাকি অনেকে অনেক ভিডিও করে। বাবা কিরম সে জলন বুড়ি। আমি একবার একটা ভিডিও দেখেছিলাম, করে খুব কাঁদছিল ফুপিয়ে ফুপিয়ে টিনা টুনটুনির জন্য আর কি, সরি। তো সে কাঁদুক, তাতে আমার আপত্তি নেই, কিন্তু তার কান্নাটা কী কারণে? হ্যাঁ, নিজে কিছু পায়নি, ভবিষ্যতে মানে পাবেও না, তো সেইখানে দাঁড়িয়ে ওই ও নিজের আশটা মেটাচ্ছিল। ও আচ্ছা, মেয়েটার জন্য খুব কষ্ট পায় গো এরা, খুব কষ্ট পায়। মেয়েটা নিজে বলে বেরিয়েছে যে সে যদি সত্যি করেই কোনো মানে নোংরামো না করে থাকে, তাহলে আমরাও তো তাকে সাপোর্ট করতাম, করতাম না? অবশ্যই করতাম। প্রথমে আমরা সবাই সাপোর্ট করেছিলাম, প্রত্যেকে ওর চ্যানেলটা সাপোর্ট মানে সাব করে দিয়েছিলাম। কেন না এইরকমভাবে ওকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে, মারধর দিয়ে এই করে ওই করে চুল্লুকে, আমরা সবাই করেছিলাম। সেখানে কি বেরোলো রেজাল্ট? ও বাবা, যা ভাবলাম তার উল্টো। উনি সে বেরিয়েছেন ল্যাটা ধরতে, ল্যাটা মাছ ধরে বেরিয়েছেন, ধরা মাল, ধরা জিনিস ধরে বেরিয়েছে। এই ল্যাটার সাথে আগে থেকেই রিলেশনটা ছিল। সে বাবা মা জোর করে ধরে বেঁধে এরকম একটা ভালো ফ্যামিলির গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে গেল। এই চক্রবর্তী একবারে সারাদিন রিলস করছে, ইলু ইলু, মানে দেখলে মনে হয় কি একদম দিয়ে দি ঘিলু ঘিলু করে। সত্যি যেমন মা তেমন বাবা। মা মেয়ের ভবিষ্যৎ নষ্ট, জলাঞ্জলি হয়ে গেল, কোনো আপত্তি নেই। মেয়ে পয়সা রোজগার করছে, দিচ্ছে দু হাত ভরে, যা জামা কাপড় দিয়ে দিচ্ছে, খাবার দাবার এনে দিচ্ছে, মাংস টাংস এনে দিচ্ছে, হয়ে গেল। আর কি চাই? এই মাঝে মধ্যে গুরু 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 কোম্পানির ম্যানেজার, ব্যাস। আর এই তো লাইফ। ওর ব্লগে কী থাকে যাই দেখি এরা এরকম নাচে কোদে, আমি তো অবাক হয়ে যাই। কিচ্ছু নেই, সেটাই আবার 2:30 3টে অব্দি নাকি এডিট করে। ভগবান ভগবান, এইসব দেখলে পরে জ্বলে না। আর এরা একে কী করে সাপোর্ট করে জানি না। হ্যাঁ, মানতাম ওখান থেকে অত্যাচারিত হয়ে ও এখানে চলে এসছে, তারপর সে খুব ভালো কাজ করছে, ভালো কিছু দেখাচ্ছে, নিজের জীবনটাকে অন্যভাবে চেষ্টা করছে দাঁড় করানোর, তাহলে নয় আমরাও সাপোর্ট করতাম। হ্যাঁ, হতেই পারে অত্যাচারিত একটা মেয়ে, সে তার বাড়ি থেকে বেরিয়ে যেতেই পারে, পরকীয়াও করতে পারে, যদি সে প্রপার সত্যিকারের, যদি সে সত্যিকারের অত্যাচারিত হতো না, আজকে হয়তো ওর 2 লাখ হয়ে যেত চ্যানেলটা। কারণ এতগুলো মানুষ যারা আমরা ওকে আর দেখি সাপোর্ট করি না, সেই মানুষগুলো ওকে সাপোর্ট করতাম। করি না তার একটাই কারণ, আমি করি না তার একটাই কারণ হচ্ছে ওই ছোট্ট দুধের শিশুটাকে ফেলে তার চলে যাওয়া। আজকে একটা বছর ধরে এই ন্যাকামোটা সহ্য করতে পারছি না, ওই কারণে মাঝে মধ্যে ভিডিওটা করি। আর আজকে তো ভিডিও করতে বসলাম এই পাঁচাটা দালালগুলোকে নিয়ে। ওরে বাবা, এদের এত মাথা ব্যথা কেন আমি তো বুঝতে পারি না। না যে বাদী বিবাদী যে গেছে সব, যারা সব মানে ঘটনার মূল কেন্দ্রবিন্দু, তাদের কাছ থেকে কোনো আপডেট আসছে না। আপডেট দিচ্ছে কারা? ওরা। না বোঝো, মানে এগুলো হচ্ছে গায়ে মানে না আপনি মোড়ল, একদম গায়ে মানে না আপনি মোড়ল হচ্ছে এইগুলো। বাবা কি ন্যাকা কি ন্যাকা, সত্যি সত্যি ভাব করে ভিডিও করে না, আমার দেখলে মানে কি বলবো আর। তো যাই হোক, এবার এই মাকে নিয়ে কিছু কথা বলি। মার একবারও মনে হয়েছে যখন বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, বাচ্চাটা তো পাশেই বসেছিল, কেন নিয়ে বেরোয়নি, কেন নিয়ে বেরোলো না? রাত্রিবেলা মাকে, দাদাকে, মাসি, মামা সব দল বেঁধে যে এলো, তখন একবার মনে পড়লো না? সুটকেসটা, ট্রলিটা নিয়ে বেরোনোর কথা মনে পড়লো, বলে সন্তানটার কথা মনে পড়েনি। সেই মাকে আবার সাপোর্ট কিসের? সেই মাটাকে আগে সাপোর্ট কিসের? যাদের এরকম একটা করে বাচ্চা আছে বাড়িতে, তারা একে কী করে সাপোর্ট করলো?
এই মেয়েটাকে সাপোর্টটা করলো কি করে যে তুমি কেন বাচ্চাটাকে নিয়ে বেরোলে না? এখানেই তো প্রতিবাদটা শুরু হতো তার বিরুদ্ধে। না ও মা, তারা আবার বাহবা দিল, ভালো করেছো বাচ্চা নিয়ে আসোনি, তোমার ইন্টুকুলগুলোতে বাধা পড়বে তো, আমরা তো আছি তোমার ইন্টুকুলগুলো সাপোর্ট করার জন্য, ওই জন্য বাচ্চা নিয়ে আসেনি। বাচ্চা নিয়ে আসলে তো ইন্টুকুলগুলোর সময় যদি ঘাড়ের উপর উঠে পড়ে তখন কি হবে, তখন কি হবে? ওই কারণে আনেনি। নিজে মা 12টা 1টার সময় ঘুম থেকে ওঠে, সে ছেলে মানুষ করবে কি করে? সে তো নিজেই ভালো করে জানে ওই ছেলে মানুষ করা আমার পক্ষে সম্ভব না। এমন এমন অনেক ভিডিও আছে যেখানে দেখা যায় ও বাচ্চাটাকে মানে রাখতেই পারছে না, খাটের ওপর বাচ্চাটাকে দাঁড় করিয়ে দিয়েও দরজা বন্ধ করে চলে গেছে, কি না বাচ্চাটা ঘুমোচ্ছে না। তখন 1-1.5-2 বছর বয়স হবে না, 1.5 বছর বয়স হবে কি 2 বছর বয়স হবে। ও সারাদিন ধরে সারা দুপুর ধরে চেষ্টা করেছে, ঘুমোয়নি, খাটের ওপর ওকে একা ছেড়ে দিয়ে দরজা বন্ধ করে বাইরের উঠোনে চলে গেছে। ও গিয়ে বলছে আর পাচ্ছি না ওকে ঘুম পাড়াতে, আমি ওকে রেখে দিয়ে চলে এসেছি, আমি আর পারবো না। এরকমও মা, এও মা। আর একে সাপোর্ট করে হচ্ছে এই নচ্ছার মহিলাগুলো, যেগুলো ছেলে পুলের ঠিক ঠিকানা কিচ্ছু নাই, সংসার স্বামী কিচ্ছু নাই। যদি থাকতো তাহলে কখনো ওকে সাপোর্ট করতে পারতো না। সবার আগে ওকে বলা হতো যে তুমি বাচ্চাটাকে ফেলে এসেছো কেন, তুমি যা করেছো করেছো, তুমি বাচ্চাটাকে নিয়ে আসো, ওইটুকু একটা ছোট্ট দুধের বাচ্চা যার এখন মাকে সবচেয়ে বেশি প্রয়োজন। তার ঠাকুমা যদি তাকে একটা মাছ দিয়ে দুটো মাছ না দেয়, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কারণ ঠাকুমা অত বড় সংসারটাকে সামলে অত বড় বাড়ির সব কাজ করার পরও যে ওই বাচ্চাটাকে ওই রকমভাবে কোলে পিঠে ধরে মানুষ করার চেষ্টা করছে, সেটাই অনেক বড় কথা, সেটা অনেক বড় কথা। কৃষাণুর ঠাকুমা যে কাজগুলো করে, এই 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 গণ্ডমূর্খের দলগুলো একটাও করতে পারবে? হেগে ফেলবে একেবারে, কাপড় হলুদ করে ফেলবে, সেজে গুজে বসবে আর ওদিক দিয়ে বেরিয়ে যাবে, ভিডিও করা বন্ধ হয়ে যাবে। অদ্ভুত লাগে, যাকে যা পাচ্ছে তাই বলে যাচ্ছে, যাকে যা মনে হচ্ছে তাই বলে যাচ্ছে। চুল্লুখোর, এই খোর ওই খোর, ওর ভিডিওগুলো দেখার মতো হয়, লোক দেখে, ভিউজ কম হলেও ভদ্রলোকেরা ওই ভিডিওগুলো দেখে। আর এর ভিডিওতে ভিউজ, তার কারণ কি? তার কারণটাই হচ্ছে নোংরা খুঁজতে যাওয়ার জন্য, যে দেখি কোথাও যদি একটু ফোকলাকে দেখতে পাওয়া যায়, কোথাও যদি ওর বাবার একটু নাচ দেখতে পাওয়া যায়, কোথাও যদি ওর মার একটু রিলস করা দেখতে পাওয়া যায়, আর ওদের দুজনের একটু ইন্টুকুলুকুলু যদি দেখতে পাই, এটাই। কিচ্ছু নেই ভিডিওতে, কিচ্ছু নেই। ওই দাদার খালি গায়ে বুড়ি দেখিয়ে ঘুরে বেড়ানো হাফ প্যান্ট পরে, আর ওই কি যেন সরু চাকলি, <laughs> সরি নামটাও বেশ সুন্দর, সরু চাকলিকে দাঁড় করিয়ে রেখে মানে বাড়ির সমস্ত কাজ ভাবো সেই ওপর থেকে নিচ অব্দি ওই সরু চাকলি মোছে, ভাবা যায়? মা তো এখন শাশুড়ি মা, রিলস বানানোর মা, রিলসওয়ালি, তো মার পক্ষে সম্ভব না ওটা মোছা, কারণ মার আবার দুদিন অন্তর অন্তর অসুস্থ হয়ে পড়ে। আচ্ছা, আর ননদ এসছে, ও বাবা এত টাকা লাখ লাখ টাকা রোজগার করি আমি মুছবো ওই ছাদ থেকে সিঁড়ি থেকে নিচের ঘর অব্দি, অসম্ভব। সেইটা পুরোটা মোছায় ওই সরু চাকলিকে দিয়ে, তারপর আটা মাখা, বাসন মাজা, তারপরে হচ্ছে গিয়ে তোমার তরকারি কেটে দেওয়া, এভরিথিং। আবার কোথাও বেরোলে এরা রান্না বান্না করে রাখা। তা সরু চাকলি কোনোদিন ভাবছো তোমরা যে ওটা কি রসবড়া হবে? কোনোদিন হবে? হবে না। যেদিন ও রসবড়া হয়ে উঠবে সেদিন এই ননদ আর বাড়িতে থাকতে পারবে না, অসম্ভব। ঘরে বসে আছে, মানে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, সেখানে বৌদি বাসন মাজছে ঠাকুরের, আর ও ছাতা নিয়ে ছাদে দাঁড়িয়ে আছে। ভাবা যায়? এইটা হচ্ছে ননদ। সরু চাকলি আর কটা দিন যাক না, লাইফ তো মানে ইয়ে তো খুলেই ফেলেছে, চ্যানেল তো হয়েই গেছে। এইবার দেখো আস্তে আস্তে কোথায় যায়। বাবা মা দাদা বৌদি সবার চ্যানেল, সবার চ্যানেল, ফুল চক্রবর্তী ফ্যামিলির চ্যানেল। এইরকম একটা পরিবারে আমাদের কৃষাণু এসে কি মানুষ হবে সেটা তো পরিষ্কার বোঝা যায়। তারপরেও এরা আবার কৃষাণুকে তাড়াতাড়ি নিয়ে আসো, সোনা বাবাকে তাড়াতাড়ি, ছেলের জন্য তুমি কি করলে, মার থেকে মাসির দরদ বেশি হচ্ছে এই বুড়ি খেকিগুলো। আমি অবাক হয়ে যাচ্ছি দেখে, নিজেরা বুঝতে পারছে না যে সোনা সোনা বাবা মানে আমাদের কৃষাণু ওখানে কত ভালো আছে। ওরকম একটা পরিবেশে পারবে বাচ্চাটা বড় হতে? বাচ্চাটা হয়তো খেলার চলে এই করে ওই করে ভুলে থাকবে, কিন্তু পারবে কি প্রপার মানুষ হতে? একদমই পারবে না, একদমই পারবে না। কারণ ও যেভাবে 3-4 বছর বয়স অবধি যেখান থেকে বড় হয়েছে, যেভাবে দেখে অত সুন্দর মানে খোলা মেলা বাড়ি, ওপর নিচ, মানে দাদু ঠাকুমার আদর যত্ন, এখানে ওকে আদর যত্নটা করবে কে? মা উঠবে বেলা 12টা 1টার সময় ঘুম থেকে উঠে গুড মর্নিং বলেই বলবে ও গুড আফটারনুন, কারণ নিজেই তো বুঝতে পারবে না এখন মর্নিং না আফটারনুন। যেমন কালকে গুড নাইট বলছে, আর গুড নাইট এখন গুড নাইট বোঝেও না যে গুড নাইট কখন বলতে হবে। তো সেই মা কি করে মানুষ করবে ওই ছেলেকে? নিজেই তো মানুষ হয়নি। না হলে পরে এত সুন্দর একটা সংসার ছেড়ে, এত সুন্দর একটা পরিবার ছেড়ে দিয়ে, স্বামী সন্তান ছেড়ে দিয়ে এসে ওইরকম একটা চারবার বিয়ে করা ল্যাটা মাছ ধরে ধরে ঘুরে বেড়ায়। ওই ল্যাটা মাছ হস্তান্তরিত ল্যাটা মাছ, যখন তখন যাত্রার হাতে হস্তান্তর হয়ে যায়, ওইরকম একটা ল্যাটা মাছ। সেই ল্যাটা মাছ ধরার জন্য এইরকম অবস্থা করে ফেললো, ভাবা যায়? তাহলে আমাদের সন্দীপ করবে না কেন? সন্দীপের দোষ কোথায়? সন্দীপ যদি কারোর জন্য অপেক্ষা মানে কারোর জন্য তৈরি হতে থাকে বিয়ে করবে বলে, তাতে সেখানে তার চরিত্রের দোষ দেওয়া হবে কেন? কোনোভাবেই একদম অ্যাকসেপ্টেবল নয়। কারণ ও কেন জীবনটা এরকমভাবে নষ্ট করবে একটা ছেলে বলে? সে তো এখনো পর্যন্ত কারোর হাত ধরে এরকম করে ভ্যালেন্টাইন ডে কাটাতে যায়নি, সে তো ওরকম করে ঘুরু ঘুরু করে বেড়ায় না, গিফট নিয়ে আসে না কারোর থেকে। নোংরা চরিত্রের মহিলাগুলো সবকটা বসেছে এক নাগাড়ে ওই নোংরাটাকে আরো আরো নোংরায় পরিণত করতে। ও মা সাজিয়ে দিচ্ছে, অভিসারে যাচ্ছে মেয়ে, তাই দেখে এই এই চরিত্রহীনগুলো সেগুলো কি আনন্দ পেয়েছে, উফ তোমাকে কি ভালো লাগছে, তোমার মা কি সুন্দর সাজিয়ে দিয়েছে। প্রোটেস্ট করো, তোমার মা আপনি কি করে সাজিয়ে দিচ্ছেন মেয়েকে? আপনার মেয়ের এখনো ডিভোর্স হয়নি, তারপরে আপনি আরেকজন ছেলের সাথে পাঠিয়ে দিচ্ছেন ঘুরু ঘুরু করতে, আপনার লজ্জা করে না? তাহলে মেয়েটার বিয়ে দিয়ে ওই সংসারটা নষ্ট করলেন কেন? 5 দিন তো বিয়ের আগে নিজেরাও থেকে ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করে ঘুরে টুরে থেকে এলেন, তাহলে সংসারটা নষ্ট করলেন কেন? ওদের জীবনটাকে এইভাবে নষ্ট করলেন কেন? থানা কোর্ট পুলিশ কাছারি করে ওদের জীবনটা শেষ করে দিলেন কেন? আবার একটা বিশাল বড় গাড়ি নিয়ে গিয়ে খাট আলমারি কাঁথা তুলতে গেলেন, ওদের সমাজে সম্মান নেই? আপনাদের নাই থাকতে পারে, ওদের নেই। অসভ্য মহিলাগুলো যত রাজ্যে তারা এসে যায় সাপোর্ট করতে বসে বসে, খুব মাথা গরম হয়ে যায় দেখলে পরে, এদের ভিডিওগুলো দেখলে পরে, না বলে থাকা যায় না। ওই বাচ্চা মানুষ হবে? যে বাচ্চার বাবা ঠিক থাকবে না, যে বাচ্চাটার বাবা ঠিক থাকবে না, সেই বাচ্চা মানুষ হবে? কখনো হবে না। সে তো নিজেই বলতে পারবে না সন্দীপ ওর বাবা না ফোকলা ওর বাবা। এই ডিভোর্স হওয়ার পর যদি ও এসে ওখানে থাকে তো বাবা হিসাবে কাকে চিনবে? ফোকলাকে। 4 বছর বয়স অব্দি সন্দীপকে চিনলো বাবা, এখন চিনবে ফোকলা তার বাবা। পারবে মেনে নিতে? পারবে বাচ্চাটা ফোকলাকে বাবা বলে ডাকতে? জানি না পারবে কি না, হয়তো ছোট বাচ্চা শেখাতে শেখাতে হয়তো বলবে, কিন্তু যখন বড় হবে তখন তখন কি হবে? নিয়ে আসো বাচ্চাকে, নিয়ে আসো বাচ্চাকে, নিয়ে আসো বলে যে মূর্খগুলো মানে লাফালাফি করছে, আমি শুধু সেই মূর্খগুলো ইয়েগুলো তাকিয়ে বসে আছি। পারবে তখন তোমরা সোনা বাবাকে সামলে রাখতে? যে কেন এ আমার বাবা, আমি একে কেন বাবা বলে ডাকবো, আমার ওই বাবা কোথায় গেল? কি উত্তর দেবে ওর মা? কি মুখ ফুটে বলবে? বলবে যে ওর বাবা তোর বাবা চুল্লুখোর বলে তোর বাবা পাল্টে দিয়েছি, এই কথা বলবে? নতুন বাবা এনে দিয়েছি তোকে, এই কথা বলবে, বোঝাবে? ছি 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 ছি। ছেলেও কিন্তু বড় হবে একটা একটা সময়, সেই দিনগুলোর জন্য অপেক্ষা করতে হবে। ওই অপেক্ষা করতে করতেই ওর যদি বুদ্ধি হলো তো ভালো, না হলো তো আরও ভালো। কারণ পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ, বুঝেছো? ওর যদি খারাপও হয় আমাদের কিছু যায় আসবে না, ভালো হলেও আমাদের কিছু যায় আসবে না। মানে এই যে আমাদের সোনা বাবার মায়ের কথা বলছি, ঘুরে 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 ঘুরু সারাদিন শুধু ঘুরু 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 করে বেড়াচ্ছে। একটা কোনো ক্রিয়েটিভ কোনো কাজ আছে ওর মধ্যে? কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই। তখন বুঝতাম হ্যাঁ, অত্যাচারিত মেয়ে বাড়িতে চলে আসার পর দেখো নিজের পায়ে দাঁড়ানোর জন্য কাপড়ের ব্যবসা করছে, নাইটির ব্যবসা করছে। কত ইউটিউবার দেখতে পাচ্ছি সারাক্ষণ কাপড় নাইটি ধরে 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 বিক্রি করছে। একটা মা, সেও একটা মা হওয়ার জন্য কত ছটফট করছে, কোথার থেকে কোথায় পাড়ি দিয়েছে, এসে মাটিতে শুচ্ছে, জিনিসপত্র নেই, এত কিছু নেই, এত কষ্ট করে ওই ভারী ভারী জিনিসগুলো বয়ে বয়ে নিয়ে এসছে। আর আরেকটা মা দেখো, সন্তান জন্ম দেওয়ার পরেও নিজে গুরু গুরু করে বেড়াচ্ছে সেজে গুজে, সন্তানের কোনো খোঁজ নেই। এখন সন্তান অন the way, 6 মাস ধরে অন the ওয়েতেই রেখে দিয়েছে সন্তানকে। সন্তান জলে ভিজছে, রোদ্দুরে পুড়ছে, বাঘে শেয়ালে টানাটানি করছে, কোনো আপত্তি নেই, ও অন the way বলে দিয়েছে তো, আজও অন the ওয়েতেই ছেলে পড়ে আছে। কি অবস্থা! এই মর্কটগুলোর জন্য আজকে এই পরিস্থিতি, এই দালালগুলোর জন্য আজকে এই পরিস্থিতিটা। কারণ মেয়েটাকে পুরো মাথা সাফ করে দিয়েছে চেটে চেটে। তারপর কারা কারা সব দাদা দিদিরা আছে, বাবা সাহেবের নাম করতে চাই না কারণ, তারা তো আছেই, জানি না তারা ভালো বুদ্ধি দিলে ভালো, খারাপ দিলে খারাপ, আমার কিচ্ছু যায় আসে না তাতে। কিন্তু চোখের ওপর যখন দেখবো তখন তো মুখ ফুটে বলবোই, তাই না? তো এটুকুনি বলছি, এই দালালগুলো একটু বন্ধ কর, তোদের মুখগুলো একটু বন্ধ কর বাবা, কিছুদিন অন্তত চুপ কর তোরা। ছি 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 ছি, বাপ মায়ের কোনো আপডেট নেই, এরা আপডেট দিতে বসে গেছে। আপডেটগুলো কোত্থেকে এসছে? বরবটি জঘন্য টাইপের এই দালালগুলো কোত্থেকে এসে জুটেছে সব। তো চলো বন্ধুরা, এখানে শেষ করলাম। কৃষাণুর ভবিষ্যৎটা যেন ভালো হয়, যেখানেই থাকুক, সেটাই আমাদের কাছে বড় কথা। কারণ ওই বাচ্চাটা কিন্তু কোনো দোষ করেনি, ওই বাচ্চাটা কোনো দোষ করে পৃথিবীতে আসেনি। তো তাকে এত বড় কঠিন শাস্তি এই বাবা মা মিলে দেওয়ার কোনো যুক্তি নেই, কোনো যুক্তি নেই। মা ইচ্ছা করলেই পারতো এটাকে মিটিয়ে নিতে, কারণ সন্দীপ অনেকবার বলেছে, অন ক্যামেরাতে বলেছে, ভিডিও করে বলেছে যে আমি ক্ষমা চাইছি, ছেলের দিকে মুখ করে তাকিয়ে তুমি চলে এসো, ছেলের ভবিষ্যতের দিকে তাকিয়ে তুমি চলে এসো। আবার এই পাখিগুলো, এই দালাল চাটাগুলো বলতে বসবে, সন্দীপ আরেকটু সময় দিতে পারতো, সন্দীপ আরেকবার দেখতে পারতো। একজন তো আবার বলেই বসলো পরকীয়াই করেনি। ও বাবা, গামলা নাকি পরকীয়াই করেনি। কমিউনিটি পোস্টটা কি ও গিয়ে লিখে এনেছিল নাকি নিজের কথাটা ওর নাম দিয়ে লিখে নিয়ে এসেছিল? বুঝলাম না ব্যাপারটা। বলে বসলো নাকি ও নাকি পরকীয়াই করেনি, শুধু জামা কাপড়টা একটু টুস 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 করে খুলে দিয়েছে।
ওই চ্যাটিং করেছে, চ্যাটিং, অন্য কিচ্ছু করেনি, সেই জন্য ওটা নাকি পরকীয়াই না। বাবা এরকম পরকীয়া করতে করতে হ্যাঁ বুড়ি হয়ে গেছে সবকটা, বুঝেছো? দিন রাত্রি শুধু tick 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 tick, মানে এদিকে খুলছে ওদিকে দেখাচ্ছে, ওদিকে দেখাচ্ছে এদিকে খুলছে, এই করছে এরা। না হলে একে সাপোর্ট করে, এইগুলোকে সাপোর্ট করেছে, এরাই সাপোর্ট করেছে। আজ এরাই পা চাটা, আর এরাই এই নোংরামোগুলো সাপোর্ট করেছে। ভাবো তাহলে এরা যদি এগুলো না করে তাহলে এটাকে কি করে সাপোর্ট করে বলো? একদম পাক্কা ঝানু মাল এগুলো। তো চলো আবার আসবো পরে কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। চলো টাটা।